ইটপাথরের এই রাজধানীতে দাঁড়িয়ে আছে বৃহৎ এক টাওয়ার, আর তাকে কেন্দ্র করেই উড়ছে হাজারো পাখি। দেখে মনে হয় কোনো অদৃশ্য শক্তি তাদের আকর্ষণ করছে এই টাওয়ারে। ক্যামেরায় জুম করে বোঝার চেষ্টা, এখানে কি এমন আছে যে পাখিরা এটিকে ঘিরে কিচিরমিচির করছে। পরে বোঝা গেল পাখিরা শুধু টাওয়ারকে কেন্দ্র করে ঘুরছে এমন নয়, এখানে অবস্থানও করছে। পথচারীরা বলছেন, ইটপাথরের এ শহরে বাসস্থান সংকটে পাখিরা আশ্রয় নিচ্ছে উঁচু টাওয়ারে।
আসলে পাখির বসবাসের জায়গাটা কোথায় সেটা আমাদের আগে ভাবতে হবে। পাখির মূলত বসবাসের জায়গা হচ্ছে গাছপালা, কিন্তু সেই গাছপালা কিন্তু এই মুহূর্তে ঢাকা শহরে খুবই সংকট দেখা দিয়েছে। আমার আমরা বলি বা আমাদের সরকার বলুক যে একটি পরিকল্পিত নগর ব্যবস্থাপনা রয়েছে, কিন্তু আসলে এটি মৌখিকভাবে থাকলেও লিখিতভাবে থাকলেও বাস্তবায়ন কিন্তু আসলে সেভাবে আমরা দেখি নাই। যার ফলশ্রুতিতে কিন্তু আজ দেখেন যে পাখির আবাসস্থল কিন্তু আজ গাছের বদলে কিন্তু পুলিশের ওয়াচ টাওয়ার বা উঁচু উঁচু রাজধানীর যে উঁচু উঁচু বড় বড় বিল্ডিং আছে সেসব বিল্ডিংয়ে।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন এক নলে।
তাই যদি হয়, আশপাশের গাছগুলো রেখে কেন টাওয়ারে এই পাখিগুলো, কেন তাদের এমন অস্বাভাবিক আচরণ? জানতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের এই অধ্যাপকের কাছে।
অপরিকল্পিত নগরায়নের কারণে এখানে সেখানে বিভিন্ন ধরনের বিল্ডিং হওয়ার কারণে বড় বড় গাছপালাগুলি কিন্তু আজকাল হারিয়ে যাচ্ছে, গাছপালাগুলি কেটে ফেলা হচ্ছে। পাখিরা বসবাস করবে কোথায় এবং তাদের জন্য নিরাপদ জায়গা কোথায় যে তারা ওই জায়গায় গেলে নিজেদেরকে সিকিউরড ফিল করবে। সেহেতু পাখিরা মনে করেছে যে তারা ওই জায়গায় থাকলে তারা নিরাপদে থাকবে বা ওইখান থেকে তার তাদেরকে সহসায় ওইখান থেকে হয়তো বা তাদেরকে ওই জায়গা তাদের ছাড়তে হবে না, সেই জন্যই তারা ওই জায়গাটুকুতে আশ্রয় নিয়েছে।
বিশেষজ্ঞরা বলছেন, আশপাশের এলাকায় যে গাছ রয়েছে তা খুব বেশি বড় নয়। তাই বড় গাছের সংকটে রাজধানীর সচিবালয় এলাকার আব্দুল গনি রোডের এই পুলিশ কন্ট্রোল রুমের টাওয়ারটিকে নিরাপদ আবাস হিসেবে বেছে নিয়েছে পাখিরা।
উদ্ভিদ থেকে খাবার সংগ্রহ করে এই প্রাণীকুল, যেরকম পাখিগুলি যেরকম আছে, চিল আছে, কাক আছে, তারপর আরও বিভিন্ন ধরনের এক যে পাখিগুলি যারা আছে তারা অনেক সময় দেখা যায় যে ময়লা আবর্জনাগুলি খায়। এখন দেখা যায় ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে সেই খাবারের সন্ধানে ছুটেও কিন্তু তারা খাবার পাচ্ছে না। বৃক্ষ থেকে যে তাদের ফল বা দেশি বৃক্ষ থেকে বা বিভিন্ন জায়গা থেকে যে ফল যেগুলি তারা আহরণ করবে সেগুলি তারা পাচ্ছে না। বড় বড় গাছপালা যারা আশ্রয় নেবে, বড় বড় গাছগুলি কেটে ফেলা হচ্ছে, যার ফলশ্রুতিতে তারা ছোট ছোট গাছগুলিতে তারা আশ্রয় নিতে নিরাপদ বোধ করছে না, যার ফলে সুউচ্চ টাওয়ারে তারা কিন্তু আশ্রয় নেওয়া নিরাপদ বোধ করছে। কিন্তু আমি মনে করি যে এই ধরনের যে ঢাকা শহরে পাখিকে বাঁচিয়ে রাখতে হয় এবং পাখির সংখ্যা যদি উত্তরোত্তর বৃদ্ধি করতে হয়, অবশ্যই তাদের বাসস্থানকে রক্ষা করতে হবে।
অকারণে বৃক্ষ নিধন ও অপরিকল্পিত নগরায়নের কারণেই প্রতিদিন বাসস্থান হারাচ্ছে রাজধানীর হাজারো পাখি। এতে বড় মাত্রায় ক্ষতির সম্মুখীন হচ্ছে প্রকৃতি ও জীববৈচিত্র্য। পরবর্তীতে এই সংকট রূপ নিচ্ছে প্রাকৃতিক দুর্যোগে। তাই বিশেষজ্ঞদের মতে জীববৈচিত্র্য ও পরিবেশ রক্ষার্থে আমাদের আরও সচেতন হওয়া জরুরি।
Sakib Howlader, R T V.